ভাই, কয়টা টাকা ভিক্ষা দেন? এত দূর আইছি প্লেনে, খালি হাতে ফিরা যাবো না।
কি দিন আইলো রে, প্লেনে চড়েও ফকির ভিক্ষা করে এখন।
আমি যে সেই ফকির না, আমি ইন্টারন্যাশনাল ভিক্ষারি, দুবাইয়ে ভিক্ষা করি। এই বাংলাদেশে ভিক্ষা করে হইব না, চলে যাই।
বাংলাদেশের প্রতিটা জেলাতে একবার করে ভিক্ষা করে যাই, দেখি কেমন ভিক্ষা পাওয়া যায়। শুনেছি ইডেন মহিলা কলেজে সুন্দরী মেয়েরা পড়ে, ভিক্ষার পাশাপাশি একটা গার্লফ্রেন্ডও দরকার, তাই তো আসলাম ইডেন মহিলা কলেজে।
আমি তোমাকে ভালোবাসি।
আপনি একজন ফকির হয়ে আমাকে প্রপোজ করেন?
হ্যাঁ, আমি ফকির, এইটা আমার ব্যবসা। এই দেখো, ভিক্ষা করে প্লেন কিনছি।
<laughs> I love you too.
চলো, এবার বাংলাদেশ ঘোরা শেষ, এখন দুবাই যাই ভিক্ষা করতে।
হ্যাঁ, চলো।
গুড বাই বাংলাদেশ, আবার আসবো ফিরে।
চলো।